আজকে মজার মজার রান্না করছি। প্রতিদিনই তো মাছ গোস্ত এটা সেটা হাবিজাবি তো খাই, তো সেটাও তো বিরক্ত লাগে না বলেন একইভাবে মাছ গোস্ত খাইতে। তো আজকে রান্না করছি দেখেন সব শুধু ভিটামিন খাবার, টাটকা টাটকা একদম দেশি শাক। এই শাকগুলোকে আপনারা কি বলেন? আমরা কিন্তু সাঞ্চি বলি, কিন্তু কেউ হ্যাঞ্চা বলে, কেউ সাঞ্চি বলে। আপনারা কে কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। একদম টাটকা দেখেন, পিওর। এগুলো আমার মা কালকে তুলে পাঠাইছে। এই যে শাক ভাজি করব, আর এখানে কি বলেন তো কচু, কচু রান্না করব। কালকে মায়ের কাছ থেকে এই যে কালকে গিয়েছিলাম একটা কাজে, গিয়ে এই যে দেখেন পুঁই শাক পিওর, কোনো মেডিসিন ছাড়া। আসলে বাড়ির যাই জিনিসগুলো, তারপরে হচ্ছে এই যে গাছের পেঁপে। আমার মা জানে আমি আম খুব পছন্দ করি, তাও বিশেষত কাঁচা আম। এই জন্য এই যে দেখেন এই বছরের সেদিন শেষ খাইছিলাম, তো মা আবার এই যে কয়েক পিস আম পাঠাইছে, বেশি না, 7-8 পিস কাঁচা আম, যেন মেখে খেতে পারি। মা তো বলেন। তারপরে এই যে পটল, কাঁচামরিচ, কচু শাক যেটা আজকে রান্না করছি সবই মায়ের ওখান থেকে আনা। আসলে মা তো মাই হয়, বললামই তো। তো এই যে জিনিসগুলো গ্রাম থেকে নিয়ে আসা হয় বাড়ি থেকে, সেগুলো কিন্তু পিওর পাওয়া যায় এক কথায়। যেমন আমরা পুঁই শাক যেগুলো কিনে খাই, এইগুলো হয়তো, এগুলো দেশি একদম গাছের, তো কোনো মেডিসিন নেই, কোনো ঝামেলাও নেই। আর যেগুলো কিনে খাই সেগুলো তো মেডিসিন দেওয়া, হাইব্রিড চাষ করা এক কথায়। আর এগুলোতে কোনো ঝামেলা নেই, এগুলো একদম ফ্রেশ। তারপরে পেঁপে, গাছের পেঁপে, এগুলো গাছের পেঁপে দিয়েছে। আর আজকে তো রান্না করছি যেগুলো, সেগুলো তো আছেই। শাক ভাজি করছি, যে শাকগুলো তুলে দিছে, তো এগুলো শাক ভাজি, একদম ফ্রেশ সাঞ্চি শাক ভাজি, দেশি। আর এখানে এই যে কচু রান্না করছি। আমি জানি না আপনারা কচু কিভাবে রান্না করেন, এটা আরও ই করব মাছের মাথা দিয়ে। কচুটা ইলিশ মাছের মাথা দিয়ে আরও বেশি স্বাদ। তো গরিবের রান্না ভাই, গরিব মানুষ কোথায় পাবো, এই জন্য বড় মাছের একটা মাথা ছিল, সেটা দিয়ে এই যে ঘাটি করছি। আর এইদিকে শাক ভাজি। আজকে সব ভিটামিন জাতীয় খাবার, এর বেশি আর কিছু করব না। ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি কোথায় কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে সিজনটা এমন যে যখন গরম উঠছে তখন অতিরিক্ত গরম, রোদ, তাপমাত্রা, আবার যখন যে বৃষ্টি হচ্ছে তখন বৃষ্টি বেশি, প্রচণ্ড বৃষ্টি। কিন্তু বৃষ্টি হচ্ছে, তারপরে এই যে দেখেন রান্না করতে করতে ঘেমে গেছি। আমি আবার প্রচুর ঘামি।
তো আপনারা কে কি রান্না করছেন অবশ্যই জানাবেন। আমি এদিকে ভাতও চড়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে রাইস কুকারে, আর এদিকে এই যে রান্না কমপ্লিট হইলেই খাওয়া দাওয়া, ফ্রেশ হয়ে গোসল দিব। যদিও মনে করছি বৃষ্টির পানিতে গোসল দিব, দেখি যদি সম্ভব হয় বৃষ্টিতে গোসল দিব। আর ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। তো আমার কচু রান্না, শাক ভাজি, রান্না তো কমপ্লিট।